বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু stitch collection নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কালার ইভেন কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার। তো দেখেন ফার্স্টের কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হবে। আর প্রত্যেকটার কিন্তু সাইজ দেওয়া আছে, আর প্রত্যেকটা কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ইভেন এটার ব্যাক পার্টটা দেখবে, এটার ব্যাক পার্টটা কিন্তু চমৎকার অভাব সুন্দর হবে। ব্যাক পার্টটা দেখেন চমৎকার সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। আর পায়জামার কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এক কালারের মধ্যে থাকবে।
প্লাস কলি দেওয়া,
আচ্ছা, পায়জামাটা কিন্তু প্লাস কলি দেওয়া থাকবে। হ্যাঁ, কলি নিয়ে একদমই নিষেধ করা নেই।
কলি দেওয়া সালোয়ার এবং পুরো ফুল ওভারলক করা।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং কাপড়টা কিন্তু ফুল ওভারলক করা থাকবে। আপনারা যদি এরকমভাবে যদি সেলাই করতে চান সর্বনিম্ন কিন্তু আপনাদেরকে সাড়ে তিনশো টাকা মজুরি দিতে হবে। আর আমাদের থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন একদমই নামাজি ওড়নাটা হবে, ওড়নাটা কিন্তু খুবই বড় হবে, ইভেন কিন্তু খুবই সোবার হবে। একদম রাফিজের জন্য আমরা বলতে পারি বেস্ট একটা কালেকশন। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। তো এটার গলার ডিজাইনটা দেখবো, গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। ইভেন হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দরভাবে করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই চমৎকারভাবে করা আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। এইগুলা কিন্তু সাইজ নিয়ে একদমই টেনশন করতে হবে না। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু ফলো দিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। তো প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে কিন্তু কালো কালার, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর কিন্তু।
সবগুলো কাপড়ই fine cotton.
আচ্ছা, সবগুলা কিন্তু ফাইন কটনের ভিতরে stitch collection. এটা যদি আপনি আনস্টিচ নিতে চান তো এটার প্রাইসটা কিন্তু আনস্টিচই পড়ে আপু সর্বনিম্ন এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম রেডিমেড three pis, যা কিনা একদম আপনাদের সাইজ অনুযায়ী। জাস্ট কিনা আপনারা আপনাদের সাইজটা বলবেন যে আপনাদের বডি সাইজটা কত, সাইজটা বলবেন। বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজটা হবে। আর এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম হবে, খুবই চমৎকার হবে ড্রেসটা। যে নিচের ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। আর সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট। আর আমি ফার্স্টেই কিন্তু আমার সেলাই কোয়ালিটিটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু ওভারলক করা থাকবে, প্লাস কিন্তু প্যান্টে কিন্তু কলি দেওয়া। আর দেখেন এই যে সেলাই কোয়ালিটিটা দেখেন আপু, একদম কিন্তু মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এত পরিমাণে সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ কিন্তু খুবই সুন্দর হবে, সেলাই কোয়ালিটিটা কিন্তু খুবই সোবারের মধ্যে হবে। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই বড়, ইভেন কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু এই যে দেখেন একদম দূর থেকে কিন্তু স্টেপ পিন দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন দূর থেকে কিন্তু স্টেপ পিন করা, ইভেন প্লাস কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ফুল পিন করা আছে। তো কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালারে চলে আসলাম, এই কালারটা কিন্তু সোবার একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। গলাটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে, ইভেন কিন্তু হাতেও আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্লাস কিন্তু নিচেও কিন্তু দেখেন চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো মাশাআল্লাহ কী যে পরিমাণে সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে, আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর সেলাই কোয়ালিটি তো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাথে কিন্তু কাপড় গ্যারান্টিও থাকছে, রং কষ কিন্তু বিন্দু পরিমাণের কিন্তু রং কষ উঠবে না। আর এইগুলা কিন্তু গিফটের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে, যারা কিনা গিফট করতে চান তাদের জন্য খুবই সুন্দর হবে কাপড়গুলা। আর এটার পায়েরে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে। তো আমি সাইজটা আবারও মেনশন করে দিচ্ছি, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। প্রত্যেকটা দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু বেগুনি কালারের মধ্যে প্রত্যেকটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার। আর বিশেষ করে যে প্যান্টের সরি বিশেষ করে গলার ডিজাইন কিন্তু খুবই ভিন্ন টাইপের, কিন্তু গলার ডিজাইন ইভেন হচ্ছে হাতার ডিজাইন, আবার কিন্তু নিচেও কিন্তু ডিজাইন দেওয়া। এই ডিজাইনটাই কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এই ডিজাইনগুলো। আর আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তাও আবার আপনার মন মতন ডিজাইন দিয়ে, আপনার মন মতন সাইজ দিয়ে, মানে হচ্ছে যে আপনার স্টিচের কোনো ঝামেলা করতেই হবে না, টেলারিংয়ের কোনো ঝামেলা নেই। জাস্ট আপনি আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন, অর্ডার করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আর যারা কিনা একদম হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হোলসেল প্রাইসটা কিন্তু ইনবক্সে বলে দিব। হোলসেলটা কিন্তু আপু একদম কিন্তু একদম বিজনেসের জন্য কিন্তু আমরা হোলসেলটা দিই, কারণ নর্মালি এগুলো কিন্তু ছয়টা সাতটা করে কিন্তু আমাদের রেগুলার কাস্টমাররাই নেয়। তো যারা কিনা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু হোলসেলটা দেই। আর হোলসেলে কিন্তু অবশ্যই আমাদের একটা কোয়ান্টিটি আছে, আমাদের কোয়ান্টিটি ছাড়া কিন্তু আমরা হোলসেলটা করি না। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার, খুবই চমৎকারভাবে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখেন, গলার ডিজাইনটা কিন্তু ইউনিক একটা গলার ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেকিং করা আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা, আচ্ছা কাপড়টাও কিন্তু আমাদের ফ্যাক্টরি, তো আপনারা চাইলে কিন্তু একদম বিগ কোয়ান্টিটি নিতে পারেন। যারা কিনা বিজনেসের জন্য নিতে চান ওরা চাইলে কিন্তু একদম বিগ কোয়ান্টিটির মধ্যে নিতে পারেন। তো এটার প্যান্টের কাপড়টা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার থাকছে প্যান্টের কাপড়টা। আর প্যান্টের কাপড়টা কিন্তু ফুল এলাস্টিক করা, প্লাস কিন্তু খুবই সফট। হ্যাঁ, প্যান্টের কাপড়টা ফুল এলাস্টিক করা হবে। তো অনেক আপুরা কিন্তু টেনশন করতে পারেন যে প্যান্টের কাপড়টা হবে কিনা, তাহলে আপনারা নিশ্চিন্তা থাকেন, প্যান্টের কাপড়টা কিন্তু ইজিলি হয়ে যাবে। প্যান্টের কাপড়টা কিন্তু একটাই সাইজ করা, ফ্রি সাইজ করা। আর যেহেতু ফুল এলাস্টিক, যে কোনো আপুরই কিন্তু প্যান্টের সাইজটা হয়ে যাবে। তো প্রাইসটা থাকছে, আচ্ছা, এটার প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এনাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার, খুবই চমৎকার কালার। আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। আর এই তো কম প্রাইসের ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত কালেকশন কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ব্যাক পার্টটাও দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। আমি আবারও বলে দিচ্ছি, দ্রুতভাবে কিন্তু অর্ডার করে ফেলুন আমাদের অনলাইন চ্যানেলে। যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আপনারা একদম সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা মিস করবেন। আর যারা কিনা ফেসবুক পেজে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর আরও ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আর আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর আর কী যে সোবার কালার, আর কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার হবে, একদমই কিন্তু মিস করা যাবে না। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালার, আপনাদের মন মতো কালার, মন মতন ডিজাইনের কিন্তু খুবই চমৎকার কালার থাকছে। এটার প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু এটার প্রিন্টটা করা আছে। আর ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার কাপড় হবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু আমি আবারও বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কাপড় কোয়ালিটিটা। আর কাপড়ের নামটা হচ্ছে কিন্তু fine cotton, এটা কিন্তু ইন্ডিয়ান fine cotton না, হ্যাঁ, এই কারণ এই কারণে কিন্তু এটার কিন্তু রংটা উঠবে না। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার হবে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন একদমই দেখার মতো নামাজি ওড়না। আর বিশেষ করে এইগুলো পরে কিন্তু আপনি কিন্তু দেখা যায় বাইরে কোথাও যেতে পারলেন, আপনি ভার্সিটিতে যেতে পারবেন বা আপনি কোচিংয়ে যেতে পারবেন, বা রাফিজদের জন্য বেস্ট কালেকশন। আর হচ্ছে বিশেষ করে যে আপনি গিফট করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন না যে আপনি আনস্টিচ গিফট করে আপনি ওনাকে কোনো টেলারিং প্যারা দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনি চাইলে কিন্তু এই ড্রেসটা কিন্তু নিতে পারেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একদমই সীমিত, একদমই স্টক আউট বলতে পারি আমরা, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপু আসলেই থাকে না। তো অনেক দিন যাবৎ কিন্তু আপনারা আমাদেরকে বলতেছেন যে ভাইয়া আপনারা কিছু লোন কিছু stitch কালেকশন দেখান, তো যে ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, না হলে কিন্তু আপু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের শোরুমে কিন্তু এগুলো সেল হয়ে যায়, কারণ এগুলো কিন্তু এক দেখাতেই কিন্তু যে কোনো আপুরা পছন্দ করবে, যে কোনো ভাইয়ারা কিন্তু এগুলা পছন্দ করবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর হবে, আর সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। আর প্যান্টটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু প্যান্টে কিন্তু আপু ওভারলকটা করা থাকে না, ইভেন হচ্ছে যে কলি দেওয়া থাকে না।
এটা হচ্ছে আনকমন।
আচ্ছা, আমাদের কিন্তু একদম আনকমন আরেকটা ড্রেস চলে আসে। এই ড্রেসটা দেখেন মারাত্মক সুন্দর কিন্তু আপু, কালোর ভিতরে কিন্তু অ্যাশ কালার কিন্তু বল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এই ড্রেসগুলো যদি আপু না নেন কিন্তু একদমই মিস করে ফেলবেন আপনারা, একদমই মিস করবেন, বিশ্বাস করেন।
ব্যাক পার্টে এরকম কোনো আসে না, এটাতেই শুধু আসছে।
আচ্ছা দেখেন এই যে ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার। যে ভাইয়া কিন্তু দেখাচ্ছে সে ভাইয়াও কিন্তু বলতেছে যে ব্যাকপার্টে কিন্তু কোনোটার এরকম গর্জিয়াস প্রিন্ট আসে না, শুধু এটারই কিন্তু গর্জিয়াস প্রিন্ট আসে। আর এটা কিন্তু আমাদের একদম চাহিদা অনুযায়ী আমাদের শোরুমের কিন্তু হিট একটা প্রোডাক্ট। এটার প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে কালো কালার হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সোবার হবে ওড়নাটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একদমই দেখার মতো হবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু একদমই দেখার মতো। প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
জমজম পাবেন হাজার পঞ্চাশ করে পাবেন, এক এক ইউটিউবে কিন্তু আমাদের কাছে পাবেন না। আমরা জমজম বিক্রি করি না, জমজমের কোয়ালিটি বেটার হয়।
আচ্ছা, আমাদের কিন্তু জমজম কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন না, কারণ আমরা কি আপু, আমরা হচ্ছে যে কোয়ালিটিটা মেনটেন করে চলি। অনেকজন কিন্তু আমাদেরকে মেসেজ করবেন যে দেখা যায় ভাই অনেক পেজে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা সেল করছে, আমি না করবো না আপু, করতেছে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু হচ্ছে যে অবশ্যই কিন্তু কাপড় কোয়ালিটি আছে। যেটা বারোশো পঞ্চাশ টাকার কাপড় সেটা তো অবশ্যই বারোশো পঞ্চাশ টাকা দিতে হবে, আর যেটা এক হাজার পঞ্চাশ টাকার কাপড় সেটা কিন্তু অবশ্যই এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে নিতে হবে। তো আমাদের প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড প্রাইসের মধ্যে থাকবে, অযথা কেউ দামাদামি করবেন না আমাদের চ্যানেলে, কারণ আমাদের আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আর প্রাইসটাও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আর আমাদের শোরুমে কিন্তু এগুলো আমরা দেখা যায় চোদ্দোশো টাকা বা হচ্ছে যে চোদ্দোশো পঞ্চাশ টাকা করেও কিন্তু আমরা সেল করি এগুলো, কারণ কাপড়টা আপনি হাত দিয়ে ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন, বা আপনি একটা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা কোয়ালিটিটা মেনটেন করে চলি। তো আচ্ছা, ভাইরাল প্রিন্ট, হ্যাঁ একদমই ভাইরাল প্রিন্ট কিন্তু, আর কাপড় কোয়ালিটিটা কিন্তু ভাইরাল প্রিন্টের কিন্তু খুবই সফট হবে। আর এত সুন্দর সুন্দর কাপড়, এত বড় কাপড়, মানে কি বলবো আপু, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সোবার হবে। এত পরিমাণে ড্রেস দেখিয়েছি যা কিনা আমার ভিডিওটা কিন্তু খুব বড় হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য নিয়ে দেখবেন ভিডিওটা, কারণ এই ভিডিওর মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লাস্টের ড্রেসগুলোই কিন্তু একদম আকর্ষণীয় ড্রেস থাকে। লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস থাকে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আপু, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তার ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত থাকছে, নামাজি ওড়না। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।